হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে মনে হলো একটা বিষয় নিয়ে কথা বলাটা প্রয়োজন রয়েছে, তাই জন্য ভিডিওটা অ্যাকচুয়ালি বানাচ্ছি। দেখো, Prosenjit Arpita জুটিটা আমরা সবাই জানি, তার বেশ কিছু তাদের সুপারহিট সিনেমা কিন্তু ছিল। আমাদের বাঙালিদের বেশ পছন্দের জুটি হয়ে উঠেছিল একটা টাইমে, কিন্তু সময়ের সাথে সাথে তারা রিল লাইফ থেকে রিয়েল লাইফের জুটিতে পরিণত হয়েছে। তারা বর্তমানে দাম্পত্য জীবনে, বিবাহ জীবনে তারা বেশ কিছু বছর কাটিয়ে ফেলেছেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের তৃতীয় স্ত্রী অর্পিতা চ্যাটার্জির কথাই আমি বলছি। হ্যাঁ, তৃতীয়টা উল্লেখ করলাম তার কারণ অনেকে আবার কমেন্ট বক্সে এসে জ্ঞান দিতে শুরু করে দেবে ক্যারেক্টারলেস হ্যানা ত্যানা। ক্যারেক্টারলেসের কোনো কারণ নেই এখানে, যেটা সত্যি কথা সেটাই বলছি। তৃতীয় বিয়ে মানুষের হতেই পারে অনেক, কারোর টেকে কারোর টেকে না, বিভিন্ন রকম প্রবলেম থাকতেই পারে, সেটা হতেই পারে। বাট আমি বলতে চাইছি এই জুটিটা, Prosenjit Arpita জুটির যদি তোমরা ফ্যান হয়ে থাকো তাহলে তোমরা এই ইমোশনটা বুঝতে পারবে। বেশ কিছু দিন কিন্তু আমরা বুম্বাদা এবং অর্পিতা দিকে একসাথে দেখতে পাইনি, কোনো ইভেন্টেও তারা আসেননি, ঠিক আছে। তাদের সিনেমা তো আর হয়ই না, ছেড়েই দাও। লাস্ট সিনেমা হয়েছিল মোস্ট প্রবাবলি রাজা চন্দের ছবি ছিল, ছবিটার নাম ছিল ফোর্স, একটা স্পেশাল চাইল্ডকে নিয়ে ছবি ছিল, আর খুব সুন্দর কিন্তু সিনেমাটা ছিল, এটা বলা যেতে পারে। এবং এই জুটিটার আমার কিছু পছন্দের সিনেমা রয়েছে, যেমন ধরো 2001 সালে হরনাথ চক্রবর্তীর পরিচালনায় প্রসেনজিৎ অর্পিতাকে দেখা গিয়েছিল প্রতিবাদ ছবিতে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। ইন্ডাস্ট্রি হিট করেছিল, অল টাইম ব্লকবাস্টার সিনেমা ছিল। সেই রানা মিত্র, আজাদ ভাই এবং অর্পিতার অসাধারণ একটা অভিনয়, একটা এমএলএর মেয়ে হওয়া সত্ত্বেও অর্পিতার বাবার সাথে প্রসেনজিতের খাড়াখাড়ি শত্রুতা, তার সত্ত্বেও অর্পিতা কিন্তু প্রসেনজিতের মতো একজন অনেস্ট ছেলেকে সাপোর্ট করেছে। এবং সেই সিনেমাটার কালজয়ী সিনেমার প্রতিবাদ। প্রতিবাদ 2 কি আসতে পারে না? আসছি আসছি আসছি, সব আসছি। কিংবা দেবা, তার পরের বছরই 2002 সালে সুজিত গুহ পরিচালিত একটি সিনেমা রিলিজ হয় যেটার নাম হয় দেবা। প্রসেনজিতের নাম হয় দেবা এবং অর্পিতার বৌদির নাম হয় নীলা। সেটাও একটা অসাধারণ ছবি ছিল। ছবিতে ভিক্টর ব্যানার্জির মতো একজন ক্যারেক্টার ছিল, মানে হেভিওয়েট একজন পার্সন ছিল, অ্যাক্টর ছিল, জমে গেছিল। কিংবা তার আগে দেবদাসের মতো ছবি তিনি করেছেন আগে বা পরে, কিংবা প্রতারকের মতো ছবি করেছেন, হিট ছবি দিয়েছেন, হ্যাঁ, ইনক্লাবের মতো ছবি করেছেন প্রসেনজিৎ অর্পিতা। অনেক অনেক কিন্তু ভালো ভালো, বেশ কিছু ভালো ভালো কিন্তু ছবি ছিল প্রসেনজিৎ অর্পিতা। সুতরাং এই জুটিটাকে বা এই কাপেলকে আমরা বহুদিন পরে একটা অ্যাওয়ার্ড শোতে দেখতে পেয়েছি। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা অনুষ্ঠানে ম্যাচিং ম্যাচিং পরে এসছে প্রসেনজিৎ এবং অর্পিতা বৌদিমণি।
ব্ল্যাকে ব্ল্যাকে একদম দারুণ, এবং আমার খুব ফেভারিট একটা কালার, খুব পছন্দের রং কালো, অর্থাৎ ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার খুব ভালো লাগে। এবং দুজনে দেখতে পাচ্ছ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনই পরে এসেছে, বুম্বাদা পরে এসেছে ব্লেজার ব্ল্যাক হোয়াইটে, এবং অর্পিতা বৌদিমণি ব্ল্যাক কালারের একটা সুন্দর অ্যাস্থেটিক শাড়ি পরে রয়েছেন। শাড়িতেই নারী, আমরা সবাই জানি, বুম্বাদা শাড়িতে খুব ভালোবাসেন যে কোনো নারীকে দেখতে, বা অর্পিতা দি থাকলে তো কোনো কথাই নেই, এমনি তো নায়ক নায়িকার ব্যাপারটা বলছি আর কি। বাট হ্যাঁ, খুবই ভালো লাগছে দেখতে, অনেক দিন পর, অনেক বছর পরে আমরা এই জুটিটাকে দেখতে পাচ্ছি বা পেলাম। অর্পিতা বৌদিমণিকে ভীষণ ভালো লাগছে সত্যি কথা বলতে ব্ল্যাক শাড়িতে, কারণ দেখতে তো খুব সুন্দর ফর্সা। বুম্বাদার কথা আর কি বলবো, বুম্বাদা তো এমনিতেই চকলেট বয়, তার বয়স বাড়তে চায় না, ঠিক আছে, বাট এত বয়সের ডিফারেন্ট হওয়ার সত্ত্বেও বুম্বাদার সাথে অর্পিতাকে কি সুন্দর মানিয়েছে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ তোমরা। এভারগ্রিন জুটি, মানে রিয়েল লাইফের কাপল বা রিয়েল লাইফের কাপল তোমরা যাই বলো না কেন, বুম্বাদা অর্পিতা বৌদিমণিকে, তারা বেস্ট জুটি আমার মতে, বেস্ট জুটি Prosenjit Arpita. তো তাদের যদি একটা সিনেমা হয় আবার, দেখো আমি ভেবেছিলাম যে অনেকদিন দেখা সাক্ষাৎ নেই, কোনো ছবি দেখতে পাচ্ছি না, কিছু মান অভিমান হলো, ঝগড়াঝাটি হয়েছে নাকি, আমার সাথে অনেকেরই যোগাযোগ আছে, ঠিক আছে, যারা আর কি বুম্বাদা অর্পিতাদির ফ্যান আর কি, ফ্যানদের সাথে, তাদের সাথে কিন্তু আমাদের অনেক কথাবার্তা হয়। তারা আমাকে জিজ্ঞেস করছে, অর্পণদা কোনো কি দাদার সাথে অর্পিতা বৌদিমণির কি কোনো কিছু ঝামেলা টামেলা হয়েছে, পারিবারিক বা সাংসারিক কোনো ঝামেলা, মতের কোনো মিল অমিল টমিল হয়েছে নাকি, যে হয়তো অর্পিতা দি বোম্বেতে থাকে, বুম্বাদা এখন কলকাতাতে আছে, এতটা ডিস্টেন্স হয়ে গেছে, দূরত্ব সৃষ্টি হয়েছে, অনেক রকম না তাদের মধ্যে কথাবার্তা হয়। তো এই জিনিসগুলো যখন আমি জানতে পারি তাদের কাছ থেকে বিভিন্ন রকম কথা, তো আমারও কষ্ট হয় যে এরম যদি সত্যি যেন না হয়, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ঠিক আছে। কিন্তু এটাও ঠিক, এটাও চাই আমরা যে এই জুটিটাই যেমন এতদিন পরে যখন দেখতে পেলাম না, প্রাণটা জুড়িয়ে গেল, মনটা শান্তি হয়ে গেল, যেন মনে হচ্ছে অর্পিতা দি এবং বুম্বাদার আরও একটা সিনেমায় ফেরা উচিত, ফেরা উচিত, অবশ্যই ফেরা উচিত। একটা Protibad 2 কিংবা দেবা 2 যদি হয় তাহলে বাস জমে যাবে সত্যি কথা বলতে গেলে। আর অর্পিতা বৌদিমণি ফিগার তো তোমরা দেখেছো, খুব একটা ফ্যাটিও হয়ে যায়নি, বয়স হয়ে যায়নি, সেম লুক রয়েছে, একদম ছিপছিপে, একদম চেহারাটাও তোমরা দেখো কতটা ফিট রয়েছে, ঠিক আছে। তো ভালো মানাবে এখনো অবধি। বুম্বাদাও চেহারা ধরে রেখেছেন, ঠিক আছে, যথেষ্ট হ্যান্ডসাম বুম্বাদা। তো একটা হোক কিছু একটা, রায়াচন্দ হোক বা আমাদের এখন ভালো ভালো পরিচালক উঠে এসছে, নতুন নতুন পরিচালক, সৃজিত মুখার্জিও তো কাজ করতে পারেন নাকি পারেন না আমি জানি না সত্যি কথা বলতে গেলে, কারণ অর্পিতা দি অনেক দিন হয়ে গেছে সিনেমা জগতে নেই, তার লাস্ট হিন্দি ছবি ছিল প্রবাবলি স্যাপ, এবং তিনি অনেক স্টেজ পারফরমেন্স করছেন, তিনি ভালো গান গায়, নৃত্যশিল্পী, অনেক কিছু ট্যালেন্ট রয়েছে অর্পিতাদির, ভালো ড্রয়িং করতে পারে, অভিনয় তো তিনি পারেনি। সুতরাং আমি জানি না যে অর্পিতাদিকে কেউ কাজ করছে না কেন, কিংবা কেউ ভাবছে না কেন পরিচালক। ভাবা তো ডেফিনেটলি উচিত, বুম্বাইয়ের সাথে অর্পিতা দি একটা নতুন ছবি হওয়া উচিত, একটা রোম্যান্টিক ছবি একটা কিন্তু হওয়া উচিত। সবসময় প্রসেনজিৎ ঋতুপর্ণা, প্রসেনজিৎ শতাব্দী, প্রসেনজিৎ রচনাকে নিয়ে আমরা কথাবার্তা বলি, প্রসেনজিৎ অর্পিতার যে জুটি, সেই জুটিটাকে কিন্তু আমরা খুব একটা বেশি কথাবার্তা বলি না, আলোচনা করি না। এটাও আলোচনা হওয়া উচিত, কারণ যে কটা ছবি করেছে প্রসেনজিৎ অর্পিতা সব কটা কিন্তু সুপার টুপার হিট ছিল। দেবা, প্রতিবাদ, ঠিক আছে, ইনকলাব বলো, প্রতারক বলো, প্রত্যেকটা ছবি কিন্তু সুপারহিট ছিল। লাস্ট হিট ছবি ছিল ফোর্স ছবিটাও কিন্তু হিট ছিল, সুপার হিট ছিল, সেটাও আমরা জানি। এটা বুম্বাদার নিজের প্রোডাকশন হাউস থেকে এসেছিল, যদি খুব ভুল না করে থাকে NNIDS থেকে এসেছিল এই ছবিটা। সো আর রিলায়েন্স ছিল হয়তো বা কোলাবোরেশনে। তো আমি চাইছি যে বুম্বাদা অর্পিতা দি আবার একবার বড় পর্দায় ফিরুক, নতুন ছবি, রোম্যান্টিক একটা ছবি নিয়ে, তাহলে ভীষণ রকম খুশি হবো। সেখানে ভালো ভালো গান থাকবে, সেরকম যদি প্রতিবাদ 2 কিংবা দেবা 2 বেরোয় তো কোনো কথাই নেই, ঠিক আছে, তাহলে তো পুরো নাচা হবে, ঠিক আছে, আলাদা লেভেলের হবে। তো বন্ধুরা, তোমাদের বক্তব্য কি সেটা অবশ্যই জানিও। এবং অনেকদিন পরে একটা অ্যাওয়ার্ড শো অনুষ্ঠানে প্রসেনজিৎ অর্পিতাকে দেখা গেছে, এইটার একটা আলাদা নস্টালজিয়া, একটা অনুভূতি কিন্তু, আলাদা একটা অনুভূতি কিন্তু হচ্ছে। তোমাদের পুরো বক্তব্যটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।